ফ্যামিলি আছে। আমি নিজেও কিন্তু একটা গার্মেন্টস শ্রমিক। আসসালামু আলাইকুম, আমি ওমান প্রবাসী, আপনাদেরই ভাই মোহাম্মদ Julhas মিয়া। তো আমাদের দেশে কিছু অনৈতিক কাজ কাম করতেছে যা না বললেই না। আমাদের গার্মেন্টস সেক্টরে পোলা মানুষ নিয়োগ দিব না, পোলা মানুষ নিয়োগ দিব না, পোলা মানুষ গার্মেন্টসে নিব না, মানে বিভিন্ন রকম তাল বাহানার শেষ নাই আমাদের দেশের মধ্যে। যে জায়গায় অন্য অন্য কান্ট্রিতে, যেমন ওমানে, এই জায়গার প্রধানমন্ত্রী, এই জায়গার রাষ্ট্র ব্যবস্থা হইতেছে নিজের দেশের লোকের কর্মস্থান দিয়া তারপরে যদি কর্ম থাকে বাহিরের লোকেরা সে কামগুলা করব। আর আমাদের দেশের সিস্টেম কি সিস্টেম দেখেন, নিজের দেশের মানুষ কর্ম করে খাইতে পারবো না, সেই ব্যবস্থা করে আমাদের মানে যারা শিল্পপতি আছে, যারা ব্যবসায়ী আছে। আরে ভাই, গার্মেন্টসে ছেলে মানুষ আন্দোলন কিসের জন্য করে? যখন ন্যায্য দাবিটা পায় না। আপনারা যদি সবকিছু ঠিকঠাক মতন চলান, তাহলে কোনো অপারেটর, কোনো হেল্পার কেউ কোনো আন্দোলন করবো না। সবাই সঠিক নিয়মে সঠিক কাজ, সময় মতো প্রোডাকশন, সময় মতো মানে যাবতীয় যা কিছু দরকার সবকিছু time to time করে দিব। এটা নিয়ে কারো ক্ষোভ থাকবো না মনের ভিতরে। তাহলে আপনারা ছেলে মানুষে চাকরি দিলে আপনাদের কি এমন ক্ষতি হইতাছে? এটা নিয়ে বিগত অনেক দিন ধরে এটা নিয়ে আন্দোলন চলতেছে, কিন্তু এখন রানিং সময়ে আইসা অনেক বেশি হইতাছে আন্দোলনটা। দেখেন, আপনারা গার্মেন্টস দিছেন কিংবা একটা প্রতিষ্ঠান দিছেন, আপনারা সবকিছু নিয়ম শৃঙ্খলা মাইনা চলেন। কোনো শ্রমিক চাইবো না নিজের ক্ষতি করার জন্য। আপনি যদি একটা শ্রমিকটা দিয়ে 10 টাকা কামায় নেন, তারে আপনি 2টা টাকা দেন, 2 টাকা দিলে তো আপনি ক্ষতি হইতাছে না। না, আপনি যদি চান 10 টাকা কামাই করে 9 টাকায় আপনি খায় হালান আর 1 টাকা ওই শ্রমিকটা দেন, শ্রমিকেরও কিন্তু দিন শেষে একটা ফ্যামিলি আছে, শ্রমিকেরও দিন শেষে একটা ফ্যামিলি আছে। আমি নিজেও কিন্তু একটা গার্মেন্টস শ্রমিক ছিলাম, ঠিক আছে, সাবেক একজন গার্মেন্টস শ্রমিক ছিলাম। তো গার্মেন্টসের নিয়ম কানুন কিন্তু আমার জানা আছে। তো সকল ভাই বেরাদার উদ্দেশ্যে বলতে চাই কিংবা বড় বড় স্যারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই যে এই নিয়মটা যে করতেছেন, এটা কিন্তু একদমই খারাপ একটা নিয়ম, যে আমাদের দেশের মানুষ চাকরি করতে পারবো না, দেশের ছেলে পেলেরা কাজ কাম করতে পারবো না, গার্মেন্টসে এটা করতে পারবো না, গার্মেন্টসে ওইটা করতে পারবো না, মানে এত তাল বাহানার কি দরকার আছে? আপনি সঠিক নিয়মে গার্মেন্টস চালান, সঠিক নিয়ম কানুনে বেতন দেন, সঠিক সময় মতো সময় টু সময় বেতন দেন। কোনো অপারেটর, কোনো হেল্পার কোনো সময় আন্দোলন করতো না, তারা আরো কি খুশি থাকবো। যেমন আমাদের দেশে অনেক কিলা গার্মেন্টস আছে, ওইগুলা গার্মেন্টসের মধ্যে কিন্তু কোনো সময় আন্দোলন হয় না। কারণ তারা জানে এরা time to time সবকিছু পাইতেছে, time to time salary পাইতেছে, time to time মানে যাবতীয় যত কিছু সুযোগ সুবিধা দরকার ম্যাক্সিমাম সুযোগ সুবিধা কিন্তু পাইতেছে। এই জন্য এই গার্মেন্টস গুলাতে কিন্তু আন্দোলন হয় না। তো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা এইগুলা থেকে বাইরে আসেন, নিজের দেশটারে ভালোবাসেন, নিজের দেশের মানুষরে ভালোবাসেন, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।